এ বেটা, অত বের বার হরিস না, একদিন মাহফিলে যাইয়েই একাল অলিয়ে গেছো না?
এবারা ফাজলিমি বাদ দে, সবসময় আজে বাজে কথা কইস না বেটা। এবারা মোরা ঠিক মতো নামাজ রোজা করি না, দেখো না দেশে বালা আইছে, দেখো না গরম, কি গরমের গরম, মোরা তো দেখি নাই এত গরম, মোর বাহের বসেও দেয় নাই মনে হয়, তোর বাহের বসেও মনে হয় দেখো নাই।
সত্য কথাই কইস।
এবারা আব্বাটে মুই জিগেইছি, হে কইছে 700 বছরে এরকম গরম আর দেখি নাই।
এ বেটা, তোর বাহের 700 বছর বয়স হয়েছে, পাইছো কই এরমের বেদিককে বেদিককে কথা?
মোর বাহে জিগেইছে মোর দাদার ডে, দাদাই জিগেইছে তালর ডে, এইরকম হইলে যদি 7 পুরুষ যায় এবার হলে 700 বছর হয় নাই।
হ্যাঁ
তুই এটা কি বুঝো না?
হ্যাঁ, তুই হেঁটে বুঝো না 700 বছর হলে হয় না?
মগা
মুই মগা, আলারা তোরা 14 গোষ্ঠী মগা।
মগা নাই দিনে তো তুই চাউল ভরা কনসার্টে যাও বলটটা।
হ্যাঁ, একদিন মাহফিলে যাইয়েই উনি আলেম হয়ে গেছে।
এবারটা যাই যা কও, আসলে মুই ভালো হয়ে গেছি। লা ওই একবার কাঁপতে কাঁপতে আয়, হেরে যাই মোরা ধরি।
ল তাই ল, ল যাই ধরি। ও কি আমনে এরম হরেন কা? আমনে কি কাঁপতে কাঁপতে পড়িয়ে যাইবেন?
এ হালার হালারা, তোরা মোরে ধরছো তাই? এই ছাড় দে, মোরে কি তোরা মারিয়া লাইতে চাও? ছাড়।
আপনি কি অসুস্থ?
কি এ কি কইলি?
তুই বুঝে দিতে লাগে।
মুই অসুস্থ? এ মুই অসুস্থ কইছ কোন হালারা?
ও ভাই, আপনি দি কাঁপেন হেললি কি মোরা ধরলাম? হ্যাঁ, আমনে মোকে খামার দেন। এ তুই ক।
আদলে ভাই বুঝলাম আপনি তো পড়িয়ে যাইবেন, সেই জন্য মোরা ধরছি।
সেই জন্য তোরা ধরছো।
হয়
এ ছাড় দে, মোরে ছাড় দে, ছাড় ছাড়।
স্যার দিদি আম তো কাঁপতে আছে, ধরছি এইতে সেগাই গেছে। আপনি কাফেন কাটু খুললে কান্দি।
শুনবি তোরা মোর কাবে কি লিখাই তোরা শুনবি?
হয় হুন, হয়
তাহলে আইন ব, আজ পর্যন্ত শুনাই যায়।
হ্যাঁ হ্যাঁ হুনবো। দেখছো দেখছো পারে না কেমন?
এ তোরা কাপ শুনবি না দেখবি?
ওরে বাবা,
কয় দেখবি না শুনবি?
আরে বেটা হুন মু আগে মুই।
হ্যাঁ
একটু পারলে মুখ দেখাইতে পারে।
না দেখ, সরাসরি তোরা দেখতে আসো, তুমি কাঁপতে আসি, এবার আরো দেখবি। এবার আছে মোর দাদার তাহাই যখন হে যে কি কাপাটা কাঁপছে, কাঁপছে না জানো দেখছে, এমন কাঁপা কাঁপছে।
আচ্ছা
হুম হুম হুম
এই এবার মোরা যখন কাঁপি, মোর দাদাই এমন একটা ফাংশনে যাইয়া মগো এই যে ভাইব্রেশনটারে লক করে থুইছে, এখন আরে লকটা বিছাইয়াও পাই না, আর এই কাপটারে ডিলিটও করতে পারি না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
এমন কায়দায় ফাংশনে যাইয়া ওইটারে লক মারিয়ে থুইছি, এখন লকটা মোটে ছড়াইতেই পারি না।
এ মুই বুঝছি, তুই কিছু বুঝছো? মুই বুঝি না।
এখন মগ এই গোষ্ঠীর নাম এখন ভাইব্রেশন হয়ে গেছে।
হ্যাঁ
এখন মোরা এখন ওই যে কত বছর পর্যন্ত যে ভাইব্রেশন গিরি করবো আর কইয়া শ্বাস করতে পারি না।
ও
এখন ওই যে আয় হি ভাইব্রেশন হয়ে যায়, বুঝছো? আর ভাইব্রেশন তো চলতেই আছে।
বুঝছি।
মগো আব্বাই যে কি কাপাটা কাঁপছে, সে যদি ঘরে উঠতে, হ্যাঁ ঘরে উঠলি এ ঘর দুয়ার লইয়ে কাঁপতে।
হুম
এখন বুঝছে দাও যে কি কাপাটা কাঁপছে। হেয়ার পর মগো দাদাই হেও কাঁপছে, জন্মের কাঁপা কাঁপছে। হেই এবার যাইতে আবার কোলায় আলস হইতে, আলস হইতে যাইতে খাল বিল মোষ গরু নাঙ্গল হ্যাঁ সব কাঁপতে থাকতে থাকতে, খালি কাঁপতেই থাকতে।
হুম
হেই এবার সে তো পান খাইতে, জন্মের খাওয়া খাইতে পান, তা পানে হচ্ছে গিয়ে মেরে পান বানাইয়া সুবরি লইতে জর্দা লইতে চুন যেই লাত আছে না, সেই চুন এই কাঁপতে কাঁপতে চুন যেই পারছে মগর নানির টোর রে, এমন কাঁপাটা কাঁপছে।
হুম হ্যালে হ্যালে আপনারা তো মনে হয় ভাইব্রেশন গোষ্ঠী।
হ্যাঁ তা মুই কই কি, তা মুই তো হেই কই ওই ওই ফাংশনটাই বেশি পাই না।
হয় বেটা।
হ্যালে তো মনে হয় আপনার গোষ্ঠী শুধু সবাই মনে হয় কাফে।
হ্যাঁ হেই মোর গোষ্ঠীটা ওই যে ভাইব্রেশন গোষ্ঠী, আর এই গোষ্ঠীর নামটা রাখতে এলে কি মোর নাম থইছে ভাইব্রেশন, জানো?
এই ও
কয় কি?
আসিস না।
ও ভাই, তাই এখন আপনি কামটা হরেন কি?
মুই ওই মানের একটু হুগর করি, ওই পানি ভরা দি, একটু হুতো ভরা দি, তেল ভরা দি, একটু ওই ফু দি, এই যে একটু মানের একটু হুগর হয়। আর হেরা মরে যা যে টাহা দেয় ওই হেইতি মোর সংসারটা চলিয়ে যায়।
হ্যাঁ
এই আর কি, মুই তো বাড়ি কে মরতে পারিনি,
ও আপনি ওই ফহিরেলিও হরেন? ফহিরে।
ওই ওই রুমি আর কি একটু হরি।
ও ব্যবসাটা খারাপ না বেটা।
অনা ভাই, তা আপনি রুগী দেখেন কোনান বইয়া?
রুগী দেহি বাড়ি বইয়ে দেহি, তা গরম তো এই জন্মের গরম পড়ে, তা ওই মগ বাড়ির সামনে একটা গাছ আছে, ওই গাছটার গোড়ায় বইয়ে একটু বেশি দেখা হয় রুগী।
হুম
এখন মোর যাওয়া লাগে, এখন মনে হয় যে রুগী আইয়া, এখন মনে হয় যে ঠিক আছে, তা মুই এখন উঠি যাইয়ে যাইয়ে রুগীগুলো যাইয়ে আবার একটু ফুফা দিমু, তেল ভরা হুতো ভরা এগুলো দিয়া হেইয়া পর আবার এখন মোর আবার যাওয়া লাগবে।
যান,
যা
যান তাই যান
ঠিক আছে যান তা যান, মোরা রুগী লইয়া মনে
হ্যাঁ যা যা যা, হ্যাঁ যা, তোকে কামে তোর যা।
যান, যাইয়ে বাস দেওয়ার জোর দূর দেন।
তাহলে দোস্ত।
মোর কিছু ভালোই লাগে না, একটা লগে প্রেম হতে চাই। হ্যাঁ, মোর কথা মোড়ে শুনতেই পারে না। হ্যাঁ, মোর কথা শুনলি খালি স্যান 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 করে। কি যে করি। যা শুনছি ভাইব্রেশন নতুন একটা ফইর বেরিয়েছে, তা যাই দেই ভাইব্রেশন ফইরের দ্বারে, যে কোনো উপায় একটা পাইনি। যাই যাই। ও ভাই, ও ভাই, এইখানে যে ভাইব্রেশন ফইর বয় না, এই ফইরটা কই?
হ্যাঁ, কি হয়েছে? এ বেড়া, মুই যে কাপিয়া কি তোর সোহে বাজে নাই? এ মোর নামই ভাইব্রেশন ফকির।
ও আমি ভাইব্রেশন ফইর।
হাই, কি হয়েছে কি তোর? বাহ, এই বহ
আচ্ছা শোনেন, শুনিস তাই শুনলেন তাই, মুই বেমালে দিন ধরিয়া নীলের পিছনে ঘুরি, মুই প্রেম হরমু। হ্যাঁ, মোরে মোরে পাত্তাই দে না। হ্যাঁ, খালি স্যান্নর স্যান্নর হরে। নীলে রে মোর লাগবি, ওরে সারা মোর কিচ্ছু ভাল লাগে না। এই দুর্নইদেরই শব্দে এই অন্ধকার। ওরে কোনো কায়দা একটা মোর লাগে কায়দা করে দেওয়ান যায়, আছে সিস্টেম টিস্টেম আছে।
আছে বহ, একটু ধৈর্য ধর, দি মনে।
আরে ধৈর্য ধর্ম কেমনে, আমি তো কাঁপতে কাঁপতে শেষ, আর মোর তো কোলে টানে টানে।
মুই তো ভাইব্রেশন ফকির, তুই এটা জানো না? আমার নামই ভাইব্রেশন ফকির।
হ্যাঁ, হেপিঙ্গি তো আইছি।
হ্যাঁ, তা ওই যাইবি আনে দিতে আছি আমি, একটু করে ধৈর্য ধর তুই। এই ল, আমি তোর এক গাছ হুতো ভরিয়ে দিতে আছি। এই হুতো গাছ, এই হুতো গাছ নিয়া মাইয়ার নাম কি?
ভাই, এর নাম তো নীলা কদবানু।
মাইয়ার মায়ের নাম? এই তো বেজার লাগিয়ে গেছে। যাই হোক, ওইয়ে যাইবি আনে। এইটা হুতো গাছ, এই নীলার বাড়ির সামনে যে বড় গাছটা আছে, ওই গাছটায় পশ্চিম দিকে একটা ঠাল গাছে, ওই ঠালটার মাথায় যাইয়া খাইয়া পারে হুতো গাছ এক শ্বাসে বানবা, শ্বাস বন্ধ থাকতে এক শ্বাসে বাইন্দে আইবে, নামিয়ে যাবা।
হ্যাঁ
নামিয়া KARAIBARIA বাজারে যাবা। KARAIBARIA বাজারে যাইয়া একদমে ওই গাছ মাফা একটা দড়ি কিনবা, জসিমের দোকান দিয়া, জাল বেচে যে জসিম, ওই জসিমের দোকান দিয়া এক গাছ নতুন দড়ি আনবা একদমে, কিনে আনিয়া ওইটা সবসময় লগে লগে রাখবা, লগে লগে রাখিয়া সবসময় তুমি চলতে থাকবা।
হ্যাঁ,
3 দিন পর্যন্ত বাড়ছাবা।
ও তো নাইলে বুঝলাম এক শ্বাসে ওই গাছের ডালে বানমো আনে। তাই ওই দড়ির কথা কইলেন জসিমের দোয়ানে, হ্যাঁ ওর মনে কি?
তাই যে হরবি নাকি? এই দড়ি গাছ, এই দড়ি গাছ ওই যেখানে সুতোটা বাঁধছো ওই জায়গায় এক মাথা বানবি, আর এক মাথা তোর গলায় বান্ধিয়া হাইবে তুই গলায় দড়ি দিয়া ঝুলে পড়বি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঝুলিয়ে পড়লে হেলি দেখবে যে নীলে তোরে বাঁচানোর লাগিয়া নীলে পুরাল দিয়ে তোর দ্বারা আই পড়বে।
আর যদি না আনে
আর যদি নাই তা দেখবে নীলে সারা যে কত মানুষ আইয়ে পড়ে, তোর আর কোনো চিন্তাই থাকবে না, আর নীলের তোর আর খোঁজা লাগবে না।
ওই নীলের টেনশন মোর মাথায় কিন্তু যাইবি।
হ্যাঁ, একটা টেনশন সব তুই মুক্ত হয়ে যাবি। দেখবি যে কত মানুষ আয়, দেখবি টিয়ারটা মুইও পাইয়ে যাবো আনে।
এই ধরেন এই দে আমি চাষও খাইয়েন। হ্যাঁ, আর মুই যাইতেছি, একটু ফুদিয়ে দেন।
যা যা
যাক যাইতেছি, যেই দেখি হয় দাঁড়া।
যা, তোর পিছে ক্ষমতা ঘোরে, যা।
এত জায়গার ঔষধ খাইলাম, মোর এই পাদের রোগটা গেলে না। এখন মুই ফইর ভাইব্রেশনের দ্বারা যামু, দেহি মোর হইছে ডাকি। ও দুদু ভাই ভালো আছেন?
হায় আসি ভালো বাহিনী, আর কি হয়েছে ক?
ও দুদু ভাই, মোর পাদের রোগ হইছে, পাদের রোগ। কতক্ষণ পর মোর পিছন দেখালে পথ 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 এরম করে। ও দুদু ভাই, এখন মোর বউ এক্সের ঘরে গেলে গ্যাগা আর কেকা হরে, এখন মুই কেউ কইতেও পারি না আর সইতেও পারি না। এই এর একটা আপনি ব্যবস্থা দিতে পারেন?
এ সাই দেখ, আমার নাম হয়েছে ভাইব্রেশন ফহির, এটা আমার দ্বারা কোনো ব্যাপারই না। পাতের রোগ একটা রোগ, এর চাইতে বড় বড় রুগী হ্যাঁ আমি সব শেষ করে জ্বালাইছি, এখন আড্ডিও নাই, আড্ডিও বেশি পাবি না এখন। আর তোর তো সামান্য পাদের রোগ, আর কোনো ব্যাপারই না। দিব আরে না।
ও দুদু ভাই আইলে আইলে আইলে।
এই নে কেরেস্তাল ফাড়া বন্ধু, এই কেরেস্তাল ফাড়াটা রে তোর ওই যে জায়গাটায় তোর পা দেয় সেই জায়গাটায় মাজবি, ববের মাজা মাজবি বন্ধু।
হুম
আর এই তোরে যে একটা ওষুধ লিখে দিয়েছি জামাল গোড়া, ওইটা 4টে 5টা তুই খাবি, খাইলে তোর আর পা তার থাকবে না, ডাইরেক্ট হয়ে যাইবে, ডাইরেক্ট সোজা কথা, তোর পা মোড়ও থাকবে না, এককাল ডাইরেক্ট হয়ে যাইবে।
হুম হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট এইটাই নেন, এই ধরেন, এই এই এই।
এই তো দাঁড়া, ওই ভাইব্রেশন ফয়ের বাইরে কমনে,
এন্ড সোজা যাই দেখেন খালি পাইবে না নে।
তাই মুই তো সোজাই যাইতেছি, তোমারটা জিগেই তাই মোর হইলে।
তাই জিজ্ঞেসেন কামের জিজ্ঞেস কস কেডা?
ও মা, মাইয়ে দিয়ে এই বয়সে পাকি গেছে।
পাকলাও তলায় পড়ি নি, আমি তো তলায় পড়ে গেছেন।
ওরে মাইয়ের তেজ
তেজে দেখছেন
এ তুই মানুষ চেনো, দলে একালে কানসো কনসো ফাড়াই দিমু। যা যা শয়তান, এন্ডে যা।
যাইবে না তাই এন খাই খিরে আমার চেহারা রাখবে।
হুম, ওতে আওয়ার কাল একটা গাছ শয়তানের লোক দেওয়া হয়েছে। বাবা ওই দিয়ে মোর বেড়ারাই আইতেছে, আল্লাহ জানে কি দিয়ে আবার কি কইবে।
এ তুই যাও কই?
এ পাতগুড়া বেড়াডা লাল ব্র্যান্ডার না হরিয়া বাড়ির দিকে যাও, রাস্তা বইয়ে গেউ গেউ করো না।
এ তুই মোরে পাতগুড়া কইছো না, বাড়ি আইস গো, পাঁচ যে কি জিনিস দেহা মনে তোরে, তুই মানুষ চেনো নাই।
ওই বেড়াটার যে কয়দিন তারিখ ওষুধ আনতে কই, হ্যাঁ বেড়াটার গায়ে লাগে না। মোর যে হাত পাও কামড়ায় হারা দুই নিলেই ঘুরায়, হ্যাঁ বেড়াটার কিছু আই যায় না। আইস গো মানুষের দ্বারা জিগেই হইলো মুই ওই ভাইব্রেশন ফইরের দ্বারা যাম। এই যে কাঁপতে আছে হেই মনে হয় ভাইব্রেশন ফইর।
হ্যাঁ, কি সমস্যা পাও আগে, কি তোমার সমস্যা কি কও?
হুজুর মোর হারা দুই নেই লইয়ে ঘুরয় আর এক রাত পাও কামড়ায়, এই এর কোনো ব্যবস্থা আপনাদের আছে?
আছে মানে আছে। এই নাও তেল পরা, যখন হাত পাও কামড়াইবে এই তেলটা মালিশ করিয়া সব শরীরে দিও যাও। আর এই যে একটা লেখকে দিতে আছি তোমার একটা ঔষধ, এই ঔষধটা যখন তোমার দুর্নই লই যখন ঘুরাইবে সেই সময় এইটা পড়া শুরু করে দেবা। যাও মনে, হ্যাঁ আল্লাহ বৃষ্টি দাও।
আল্লাহ বৃষ্টি দাও,
এইটা যখন তোমার দুর্নই লই ঘুরাইবে তখন তুমি এইটা পড়া শুরু করে দেবা।
মোর হারা দুই নেই ঘুরে এই নাম লিখে দিছেন আল্লাহ বৃষ্টি দে, এ দিয়ে মুই কি হন?
হ্যাঁ মাতারি, এত বেশি বোঝো কা? এইটা লেখকে দিছি আল্লাহ বৃষ্টি দে, হারা দুর্নই লইয়ে তোর ঘুরায়, হারা দুর্নইতে যদি বৃষ্টি না পারে তা তোর ঘুরানি কমবে কেমনে? এই হারা দুর্নইতে কি পানি মুই আল্লাহ দিতে পারবো? পানি দেওয়া লাগবে আল্লাহর। ধর, যখন তোর ঘুরাইবে সেই সময় এই তো এইটা পড়া ধরবি। যা।
তাই হুজুর মুই গেলাম।
ও ভাই, ও ভাই, ভাই বসুন ওই হইরের দেখছেন
ওই হ্যাঁ দেখছি ওই নাই করোনা নাটকানে আর ঘুমাইতেছে।
ভাই? এই হালার ফলারে মোর লাগবে ভাই।
তাই যাও।
হালার ফলা আমার করছো শেষ, এই মরে ঘুমাও। ওরে মাও করবো, আমার কি ঔষধ দেছো?
এই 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 কেডা? ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ওরে বাবা, ওরে বাবা, কেডা?
আমার ডাইরেক্ট হয়ে গেছে, ডাইরেক্ট।
ও ভাই, ও ভাই, ওরে ওরে ভাই, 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 কেডা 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 কেডা? ও ভাই, বাবা, কেডা কেডা?
ও ভাই, আমরে কি ঔষধ দিছে? একটা ওই হেইনে দিছি মন তো খালি জ্বলায় আর পোড়ায়, আর একটা ঔষধ খাইছি মন তো ভাই এককালে ডাইরেক্ট হয়ে গেছে, বদনা টোটালে জিরে না জিরে না ভাই।
তোমারে যে আমি ওই ক্রিস্টাল ফরাটা দিয়েছি ওটা হচ্ছে যে হায়ার অ্যান্টিবায়োটিক।
হ্যাঁ হ্যাঁ
তা তোমার যে পা আইতে আইতে ওই জায়গাটা গেছে গা হইয়া, তাই ক্রিস্টালটা দিলে তো একটু জ্বলাইবি?
হ্যাঁ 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 না, এখন আর জ্বলাই না, জ্বলাই।
এখন তো আর জ্বলায় না, জ্বলায়? হ্যাঁ, তাহলে ওটা ওটা অ্যান্টিবায়োটিক, বুঝছো? আর ওই যে তোমার যে ওই যে জামাল গোটাটা যে খাওয়াইয়ে দিছি, তিন চারটে খাইছো না, তো ওই যে খালি বাথরুমে দৌড়াইতে রয়েছে একটা, হ্যাঁ, তোমার প্যাডের মধ্যে পাতে বাসা বাঁধছে, বাসা, তাই ওই বাসা সুদ এক করে নামিয়ে আইয়ে পড়ছে।
হ্যাঁ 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 খাইছি। হ্যাঁ হ্যাঁ বানছে গেছে না, পা দেয় না।
এখন আর তোমার পাত হয়? এখন আর তোমার পাত হয় না, তাহলে কমছে না?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে কমে গেছে, তোমার পাতের বংশ শুদ্ধ নামিয়েই পড়ছে, বুঝছো? তোমার আর পাত আর নাই।
হয় দুদু ভাই, হেলে তো কামটা ভালোই হচ্ছেন, তাই মুই এখন যাই হেলে।
হ্যাঁ যা, তাড়াতাড়ি যা। আর মনে রাখিস, মোর নাম হচ্ছে ভাইব্রেশন ফকির। আর যদি বেতাল হারো তাহলে কিন্তু মোর নাম করলাম তুইও কাবা কাবি শুরু করে দিবি, কই দিলাম।
আচ্ছা ঠিক আছে, যাই যাই।
মগ কিন্তু মগ গোষ্ঠী শুদ্ধ কাবি, মনে রাখিস, মোর নাম ভাইব্রেশন ফকির।
ঠিক আছে দুদু, যাই দুদু, যাই যাই।